হাই এভরিওয়ান, সকাল সকাল একটা পার্সেল চলে এসেছে, দেখুন এতে কী আছে। আর আপনারা যদি এই জিনিসটা অর্ডার করেন তো নিশ্চয়ই একবার এটা দেখে নিন। আর এই জিনিসটাতে আছে বলতে মিনি মিক্সার আছে, একটা মিনি মিক্সারই অর্ডার করেছিলাম। যেহেতু আমার ছোট্ট সংসার, তো ছোট্ট একটা ভেবেছিলাম হলেই হয়ে যাবে, কিন্তু জিনিসটা আমি ফেরত পাঠিয়েছি। যারা যারা ইউজ করেন তারা জানাবেন তাদেরটা ভালো কিনা। আমি অনেক রিভিউ দেখেই কিনেছিলাম, কিন্তু কেনার পরে দেখলাম মানে মেশিনটা চালু হলেই আর কি একটুকুনি মানে গরম হলেই জাস্ট ওয়ান মিনিটও না, থার্টি সেকেন্ড বা ফর্টি সেকেন্ডের মধ্যেই আর কি একটা গন্ধ বেরোচ্ছে, নিচটা থেকে একটা গন্ধ বেরোচ্ছে আর মানে গরম হয়ে যাচ্ছে। তো আমি প্রোডাক্টটা ফেরত পাঠিয়েছি, আমার ভালো লাগেনি। কারা কারা ইউজ করেন বলবেন। আমি ফ্লিপকার্টে রিভিউ দেখেছিলাম, সবাই বলছিল আর কি ভালো, তো তাই জন্যই নিয়েছিলাম। যাই হোক, আমার ভালো লাগেনি, আমি ফেরত দিয়েছি। কারা কারা ইউজ করেন জানাবেন কেমন। এখানে মাছটা ভালো। আমার কাছে একটা কথা জানার ছিল, এখন অনেকেই বলে, এখন নয় অনেক দিন আগেই এমন কথা একজন আমাকে বলেছিল যে মা হতে গেলে নর্মাল ডেলিভারিতে নাকি অনেক কষ্ট, সি সেকশানে কোনো কষ্ট নেই। এখন তো সবাই সি সেকশানে মা হচ্ছেন, সেকশানে আবার কি কষ্ট? কিন্তু আমিও একজন সি সেকশানে মা হয়েছি, তো আমার তো মনে হয় সত্যিই কি তাই? বলুন তো আপনারা, সি সেকশানে কি কোনো কষ্টই নেই? কি বলেন আপনারা? আর অনেকে একথাও বলে যে মা হওয়ার কি কষ্ট, যাদের সি সেকশন হয় তারা জানেই না। সত্যি কি তাই? সি সেকশন হওয়ার পরের যে যন্ত্রণা, তারপরে এক পা দুপা করে হাঁটতে যে কষ্ট, সেগুলো কি হয় না কষ্ট? কারোর যদি নর্মাল ডেলিভারি না হয় তাতে কি করা যাবে? আমার যেমন ডেট ওভার হয়ে পাঁচ ছ দিন হয়ে গেছিলো, তারপরে সি সেকশন করাতে হয়েছে, মানে বাধ্য হয়েই প্রায়। তো কি করা যাবে, কিছুই করার নেই, যেমনটা হওয়ার তা তো হবেই। আর তো গেল বাচ্চা হওয়ার সময়ের গল্প। আর তারপরে ধীরে ধীরে একটা বাচ্চাকে রাতের পর রাত জেগে তাকে বড় করে তোলা, প্রত্যেকটা রাতে মানে কেউ না কেউ পালা করে জেগে থাকা। আর যাদের স্বামী আমাদের মতো ফোর্সে জব করে বা যাদের স্বামী বাইরে থাকে, তাদের যে কতটা কষ্ট হয় একটা ছোট্ট বাচ্চাকে বড় করে তুলতে, তারা আমাদের মতো মায়েরাই জানে হয়তো। আর সত্যি এতে আমার আমার ছেলে মানুষ হয়, আমার বাবা মার যা অবদান সেটা কি কোনো দিন ভুলতেও পারবো না। রাতে দিনে যখন যা হয়েছে, রাত বারোটা একটা দুটো সময় আমরা চলে গেছি সঙ্গে সঙ্গে ছুটে আর কি হসপিটালে বা ডাক্তারখানায়, মানে যখন যেটা খোলা পেয়েছি তখন সেখানেই চলে গেছি। সত্যি বাবাকে যখন বলেছি কোনো দিন কখনো বিরক্ত হয়নি। আমি কখনো কখনো বলতাম এত রাত হয়ে গেছে থাক, কিন্তু আমার বাবা কখনোই চুপ করে থাকেনি, বলতো না এক্ষুনি নিয়ে যাব, এক্ষুনি নিয়ে যেতে হবে, ও ছোটো বাচ্চাও বলতে পারে না। মানে রাতের পর রাত কাঁদতো, কত কিছু কত কিছুই না করেছি সত্যি। এগুলো বলার নয়, প্রত্যেকটা মা বাবাই হয়তো করে। প্রত্যেকটা বাচ্চা মানুষের পিছনে কারোর না কারোর হেল্প অবশ্যই লাগে। আর একটা মানসিক support প্রত্যেকটা বাচ্চা মানুষের পিছনেও দরকার। সত্যি একটা নতুন মা হয়, তার সমস্ত কিছু বোঝা, একটা কেউ বলা, মানে সত্যি একটা মানুষের মানসিক support টা অনেক বেশি দরকার হয়। আর এই যেখানে দেখুন বিকাল হয়ে গেছে, অনেক কিছু ছিল বাড়িতে আর কি, চান করার মতো অনেক কিছু ছিল। তো ভাবলাম এটাই আর কি করি আজকে বিকালে একটু টিফিন মতো। তো সমস্ত কিছু এখানে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন শসা, গাজর, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, লেবু, আর এখানে আলু সিদ্ধ ছিল। তো এই সমস্ত কিছু আর কি কেটে নিয়েছি, নিয়ে আর কি সব কিছু আর কি মাখাবো। কিন্তু ছেলে আপনাদেরকে পুরোটা দেখাতেই দিল না, ও বারবার স্ট্যান্ডটা ধরে আর কি টানাটানি করছিল। তো আমি যতটুকুনি পেরেছি দেখাতে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন সারাটাক্ষণও ওটাই করতে থাকে। কি আর করবো, ছোটো বাচ্চা, সমস্ত কিছু সামলে একা সমস্ত কিছু করে যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করি। খুবই কম আমি শেয়ার করতে পারি, হয়তো আমি একদিনেরটা শেয়ার করি, চার পাঁচ দিন হয়তো ভিডিও দেওয়া হয় না, এটাই হয় আর কি। একা তো সমস্ত কিছু সামলে নিয়ে তারপরেই যতটুকুনি সময় পাই ভিডিও টিডিও বানাই আর কি। আর আমার বানাতে ভালো লাগে, অনেকে অনেক কিছুই বলে, আমার ভালো লাগে, আমি এটা করি। যে যার জীবন একটাই, তো যে যার যা ভালো লাগে তাই করা উচিত বলে আমি মনে করি। তো আমার ভালো লাগে এই দিনগুলো পরে কখনো হলেও আমি দেখব, যখন আমার বয়স হয়ে যাবে বা কিছু, আমার ভালো লাগবে তখন দেখতে যে এইগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখতে পারলাম। যদি কখনো থাকে তো নিশ্চয়ই দেখব, সেই দিনগুলো দেখেও ভালো লাগবে না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা খেতে বেশ ভালোই হয়। আর এটা তেঁতুল দিলে ভালো হয়, কিন্তু তেঁতুলটা আর কি আমি দিইনি, তো লেবু দিয়েছি। তো লেবু ছিল, তেঁতুল আমার কাছে ছিল না। এখানে দেখতেই পাচ্ছেন জিরের গুঁড়ো, লঙ্কা ভাজার গুঁড়ো, লেবুর রস, এগুলো দিয়ে আর কি। আর একটু বিট লবণ ছিল, ওটা তো আগে ছেলে ঢেলেই দিয়েছে, আপনারা দেখলেনই। তো টাটা, বাই বাই, দেখো।
পরের একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এখনকার মতো টাটা, বাই বাই। ফেসবুকে যদি দেখে থাকেন তো ফেসবুকে ফলো করে দেবেন।